কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ কীর্তি গীতাঞ্জলির দ্বিতীয় কবিতাটি আমি বহু বাসনায় প্রাণপণে চাই পাঠ করছি। আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে। না চাহিতে মোরে যা করেছ দান, আকাশ আলোক তনু মন প্রাণ। দিনে দিনে তুমি নিতেছ আমায় সে মহাদানেরই যোগ্য করে। অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে। আমি কখনো বা ভুলি, কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে। তুমি নিষ্ঠুর, সন্মুখ হতে যাও যে সরে। এ যে তব দয়া জানি জানি হায়, নিতে চাও বলে ফিরাও আমায়। পূর্ণ করিয়া লবে জীবন তব মিলনেরই যোগ্য করে। আধা ইচ্ছার সংকট হতে বাঁচায় মোরে।